শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে তৈরি হবে নতুন বাস টার্মিনাস, এলাকা পরিদর্শনে গেলেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার জায়গায় তৈরি হবে নতুন বাস টার্মিনাস ও এনবিএসটিসির প্রশাসনিক ভবন। মঙ্গলবার দিল্লি থেকে আগত বাস্তুকার তথা স্থপতি পি আর মেহতাকে সঙ্গে নিয়ে এলাকা পরিদর্শনে গেলেন মেয়র গৌতম দেব। এদিন তিনবাত্তি মোড়ের নতুন বাস টার্মিনাসের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন মেয়র। তবে পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেলের ওপর ক্ষোভ উগরে দেন মেয়র। এদিন মেয়র গৌতম দেব বলেন, এই কাজ করতে রেলের তরফ থেকে অসহযোগিতা করা হচ্ছে। এই জায়গা এনবিএসটিসির হলেও রেল নিজের বলে দাবি করছে। এই জায়গার সমস্ত কাগজপত্র রয়েছে, সকলের সঙ্গে আলোচনায় বসা হবে।
ভারতীয় রেল আমাদের লাইফ লাইন। সরকার কেন্দ্রে কে আছে, আজকে আছে, কালকে থাকবে না, that is a different issue, but this is a developmental project. North Bengal State Transport, N B S F C jointly করছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্টের মন্ত্রী, এনবিএসটিসির চেয়ারম্যান, ম্যানেজিং ডাইরেক্টর এবং তারা ফান্ড করেছে। আমাদের জায়গাটা পুরো আমরা ল্যান্ড ডকুমেন্টস আমাদের কাছে আছে, বের করেছে। এটা পাবলিক পার্ক, কর্পোরেশনের, গভর্নমেন্টের, স্টেটে। সেখানে একটা কোন এজেন্সি এখানে কবে রেলে কাজ করছিল, সে এখানে রেলের কোনো অফিসারকে দিয়ে ম্যানেজ করে ওই জায়গাটা নিচ্ছে এবং আমাদের কাজ করার সময় আমাদের জেসিবি সিজ করেছে। এফআইআর করে আমরা এজিটেট করার পর এগুলো ওরা ছেড়ে দিয়েছে। আরপিএফ নিয়ে চলে আসে। আরপিএফ এর সাথে টাসেলটা অসুবিধা হয়, কিন্তু এটা আমি ভেরি সিরিয়াসলি নোট নিচ্ছি। আমাদের থেকে চিঠি দেওয়া হয়েছে রেলকে যে আমাদের এই আনঅথরাইজ স্ট্রাকচার তোমরা সরাও। সরাই তো নি, ওটাকে আরো শক্তপোক্ত করছে। আমি ডিসিপির সাথে কথা বললাম, সিপিকে পেলাম না, কথা বলবো। কমিশনারকে ইনস্ট্রাকশন দিয়েছি টু ভিজিট the place. R police, D M Darjeeling, D M Jalpaiguri, এদের সাথে কথা বলবো, কারণ আসবে বাস টার্মিনাসটা এখানে। আর এনবিএসটিসিকেও ডাকবো, এনবিএসটিসি ম্যানেজিং ডাইরেক্টর ও চেয়ারম্যানকে খবর দিচ্ছি। সবাই মিলে বসে এটা আলাপ আলোচনা করে আর আমি নবান্নয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকেও একটা ছোট করে আমি এর ডিটেল আমি জানাচ্ছি এবং আমি চিফ সেক্রেটারিকেও বলবো।